Hello guys, welcome to my channel my day vlog. তো আজকের আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, বাবা মাছ ধরছে। তো কী কী মাছ পড়ে সেটাই তোমাদের দেখাবো, চলো শুরু করা যাক। এটাই আমাদের পুকুর, বেশ বড় পুকুর আমাদের। চলো আজকে কী কী মাছ পড়ে সেটাই তোমাদের দেখাবো। বাবা ওখান থেকে জাল ফিকছে, কীভাবে ফিকছে তোমরা দেখো। কত সুন্দরভাবে জালটা পড়লো, খেরভাবে গোলভাবে পড়লো জালটা। কী কী মাছ উঠে তোমাদের দেখাবো এই পাটায়। এবার বাবা জাল টানছে, দেখো কী কী মাছ পড়ে, দেখা যাক। এই পাটায় কোনো মাছ নেই, দেখা যাক পরের পাটায় কী হয়। একটা ছোটো মাছ পড়েছে। আবার জাল রেডি হয়ে গেল, আবার জাল ফিকবে, দেখা যাক। আগের পাটায় তো কোনো মাছ পড়েনি, এই পাটায় দেখা যাক কি মাছ পড়ে। অনেক দূর পর্যন্ত জালটা এসছে, মাছ বরাবর পড়েছে জালটা।
আরে বলে দিবি।
এইখানেই মাছ পড়বে, এইখানেই মাছ পড়বে।
হ্যাঁ, লাগে নাকি ফটো দেয় নাকি দেয় করে।
এবার জাল টানা হচ্ছে, দেখা যাক কি মাছ পড়ে। এই পাটেও কোনো মাছ নেই। ঘাটে কত মাছ। এবার হয়তো কিছু মাছ পড়বে, ঘাটের ধারে ফেলেছিল। যত মাছ থাকে ঘাটের ধারে থাকে। দেখা যাক এই পাটায় কি মাছ পড়ে। এই দেখুন একটা মাছ পড়েছে বড়।
কালকে যে মাছটা পড়ছিল সেই মাছটা বড় ছিল,
কালকে না পরশু।
এই মাছটা কি খারাপ নাকি?
এতক্ষণ পর এই মাছটা পড়লো। এই মাছটাকে এখন জাবিয়ে রেখে দিচ্ছি, পরে বড় মাছ পড়লে এটাকে ছেড়ে দেবো।
দূরে ফেলতে বলি। গোলই মাছের বাচ্চাগুলো পড়ছে।
না না, একটু বড় আছে, তার চেয়ে বড়। ওই চিংড়ি।
অবশেষে এই মাছগুলো ধরলো আজকের। এখানে দুটো পোনা মাছ, সামনে কিছু পুঁটি মাছ, আর ওইদিকে ফলই মাছ। তো পোনা মাছের ঝোল করবে মা আজকের। বাবা জালটা ধুয়ে দিচ্ছে, মাছ ধরা শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবেন। বাই।